উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ পৌরসভা শাখার বিপ্লবী সাবেক আহ্বায়ক জনাব মাহমুদুর রহমান মাহাদু ভাই আজকের সভার সভাপতি। মঞ্চ উপস্থিত আছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চন্দনাইশ পৌরসভা শাখার বিপ্লবী সভা সদস্য সচিব জনাব মাহবুবুল আলম চৌধুরী এবং চন্দনাইশ পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চট্টগ্রাম দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সুধী সমাবেশ, আপনারা জানেন আজকে আমরা যে শাহাদাত বার্ষিকী পালন করতে এসেছি, যার শাহাদাত বার্ষিকী পালন করতেছি, সেই মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি না হলে আজকের এই বাংলাদেশ নামের দেশটি হয়তো বিশ্বের মানচিত্রে আসতো না। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন আমাদের নিরহম নিরস্ত্র জনগণের উপর হামলা করেছিল, তখন বাংলাদেশের সেই সিংহপুরুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীনতা ঘোষণা করেছিল। সেই শহীদ প্রেসিডেন্ট স্বাধীনতা ঘোষণা করার পর বাংলাদেশের আপামর জনসাধারণ পাকিস্তান হানাদারি হানাদার বাহিনীর বিরুদ্ধে সংগ্রামে লিপ্ত হয়েছিল। সেই সুবাদে আজকের এই বাংলা।